Hello guys, good morning, welcome to my new blog. তো এখন বাজে সকাল 8:30, এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে প্রথমেই বলো, এই ঝড় বৃষ্টির পরে তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো এবং সুস্থ আছো তো? আশা রাখছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ঝড় হয়েছে, তবে আমাদের কোনো ব্যাপক ক্ষয়ক্ষতি হয়নি, শুধু বাড়ির দোকানের ভিতরে অনেকটা জল ঢুকে গিয়েছিল আর ঘর থেকে টুকটাক জল পড়েছে, এই যা অসুবিধা হয়েছে, আর এমনি কোনো অসুবিধা হয়নি। আর খুব একটা বড় যে ঝড় সেটা আমাদের এদিকে হয়নি। তো আমরা মোটামুটি ভালোই আছি। আর তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানিও। আর এই যে দেখো আমার ছেলেকে নিয়ে ওর দাদু ঘুরে বেড়াচ্ছে, ভীষণ কান্নাকাটি করছিল কারণ দুদিন ধরে ঝড় বৃষ্টির জন্য বাইরে বেরোতে পারছিল না। তো মা বলল যে ওকে নিয়ে একটু সামনের দিকটায় ঘোরো ছাতা নিয়ে, তার জন্য বাবাও যে ওকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর আকাশের যা অবস্থা মনে হচ্ছে আজকে সারাদিনই বৃষ্টি হবে। ঝড়ের জন্য প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, কারণ আমাদের ঘর দুয়ার তারপরে দোকানপাট তো একদমই ভালো নেই। আর এদিকে দেখো রাস্তাঘাট সব জলে ডুবে রয়েছে।
sooji আছে ঘরে? sooji খেয়ে sooji.
বাবা তো ছেলেকে নিয়ে ঘুরছে, আর আমি এই ফাঁকে তাড়াতাড়ি ব্রাশটা করে নিচ্ছি, আবার ছেলের জন্য খাবার রেডি করতে হবে সকালের। আর এই দেখো আমাদের দোকানের ভিতরের অবস্থাটা দেখো। সকালবেলা মা আজকে ঘুম থেকে উঠেই প্রথমে আজকে দোকানে এসছে, দেখলো যে দোকানের কি অবস্থা। তো দেখে এক হাঁটু জল হয়ে রয়েছে। তারপরে মা জলগুলো সব তুলে তুলে বাইরে ফেললো। তো আর মা পারছে না, বলছে আমার কোমর পিঠ ব্যথা করছে। তারপরেও দেখো এতটা জল রয়েছে। বাবাও অনেকক্ষণ মায়ের সাথে জল ফেলেছিল তুলে তুলে, আর তারপরে দুজনেই ঘরে চলে এসছে, বলছে পরে আবার ফেলবো, কারণ জলটা টেনে টেনে তো আবার ঘরের ভিতরে আসছে, ওই জন্য ড্রেন ট্রেন সব ভর্তি, তো ওই জন্য বললো পরে আবার ফেলবো। আর এই যে দেখো দোকানপাট সব বেঁধে রেখেছিল কালকে, যাতে উড়ে না যায়, ওই জন্য বাইরের দিক থেকে বেঁধে রেখেছিল। দোকানের মালগুলো মা আগেভাগেই খাটের উপরে তুলে রেখেছিল যাতে ভিজে না যায়, নষ্ট না হয়, ওই জন্য বেশি আর একটা ক্ষয়ক্ষতি হয়নি, টুকটাক অল্প স্বল্প ভিজেছে। আর এই যে এখন বোন যাচ্ছে পুজো দেবে, ওই জন্য থালা বাসন ধুয়ে নিয়ে আসতে, আর কতটা দূর থেকে গিয়ে ধুয়ে নিয়ে আসতে হয়। আর এদিকে দেখো আমি হাত মুখ ধুয়ে এসেই চা বসিয়ে দিয়েছি। মা আর বাবা তো সেই সকাল থেকেই জল ঘেটে যাচ্ছে, তো মা বলছে যে আমি আর চা না খেয়ে কোনো কাজ করতে পারবো না, আগে চা কর। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করেই চাটা বসিয়ে দিলাম। আর বাবা তো রাতে ভালোভাবে ঘুমাতেই পারেনি, কারণ টিনগুলোতে এত আওয়াজ হচ্ছিলো, এত জোরে জোরে হাওয়াটা আসছিলো, ওই জন্য বাবার টেনশন হচ্ছিলো যে টিনগুলো আবার উড়িয়ে না নিয়ে চলে যায়।
তোমারে দিচ্ছি সোনা, দিচ্ছি তোমারে, দিচ্ছি তোমার, দিব না কে দিব আমি? দিচ্ছি সবাই দিই, তারপর তোমারও দেবো।
তো মা তো সবার জন্য কাপে চা ঢেলে নিয়েছে, আর এবার আমরা চাটা খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। দেখো এই বৃষ্টির মধ্যে বাবা ছাতা নিয়ে কাজ করছে। টিনটার ভিতরে নোংরা পড়েছিল তো জল পেয়েছে, ওই জন্য ধুয়ে রাখছে। আর আমার ছেলেকে দেখো, এই যে বৃষ্টির জল দেখে যেন ওর সব থেকে বেশি আনন্দ। বাবা চলো, এই জলগুলো গায়ে লাগিও না। আমাদের সামনে যে টিনটা লাগানো ছিল, তো ওই টিনটার ভিতরে ভীষণ নোংরা পড়েছে, জল ধরা যাচ্ছিল না বৃষ্টির জল, তার জন্য বাবা এই যে ধুয়ে দিল। ছাতায় আর কাজ হচ্ছে না, ছাতা মাথায় দিয়ে কি আর কাজ করা যায় বলো? বাবা চলে আসো। ঘরের ভিতরে তো কারেন্ট নেই, তাও ফ্ল্যাশ জ্বালিয়ে জ্বালিয়ে ভিডিও বানাচ্ছি, কি আর করব বলো। তো এই যে বোনের পুজো দেওয়া হয়ে গেছে সোমবার দিনের, ভোলেনাথকে জল ঢেলেছে মাথায়, তারপরে মালা পরিয়েছে। আর এই যে বাবা মন্দিরে যাবে তার জন্য রেডি করে রেখেছে বাবার জন্য সবকিছু। আজকে আমাদের ঘরে কি রান্না হবে সেই নিয়ে সবাই চিন্তায় পড়ে গেছে। বাজারঘাট বন্ধ, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে বাজারে তো জল উঠে গেছে, তো দোকানপাট একদমই বসেনি। বাবা তাও বাজারে গিয়েছিল, ঘুরে এসে বলছে কোনো দোকান নেই। তারপরে আমাদের স্টেশনের দোকানেও গিয়েছিল দোকান দেখতে, যে দোকানের কোনো মানে ক্ষতি টতি হয়েছে কিনা, দোকান তো বেঁধে রেখে এসেছিল। তো দেখছে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, কালকে রাত 9টা দিয়ে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, ট্রেন চলছে না, তো দোকানের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আর এখন বাবা বলছে যে কি রান্না করবি। আর বাবা বাজার থেকে ঘুরে টুরে চলে এসেছে, তো কোনো সবজি পায়নি। তো বাবা বলছে কি করবি, ঘরে ওই চাল ডাল যা আছে ওই কর। বোন বলছিল খিচুড়ি রান্না করার কথা, কিন্তু কালকে যেহেতু ভুনা খিচুড়ি খেয়েছি ওই জন্য আর আজকে খিচুড়ি করব না। আর পুঁইশাক রয়েছে, তো শুধু পুঁইশাক দিয়ে তার ভাত খাওয়া যাবে না, তার জন্য বাবা বলছে যে গাছে করলা রয়েছে, চল ওগুলো তুলে নিই আজকে। বেশি বড় হয়নি, তাও বলছে চল আজকে ওগুলো তুলেই রান্না কর। এই যে দেখো বাবা করলাগুলো সব তুলছে বৃষ্টির মধ্যে।
দুটো ছাতা ছিল, একটা আমার জেঠুর ছেলে নিয়ে চলে গেছে, আর একটা ছিল তোমরা একটু আগে দেখেছো, তো ওটা ভাই নিয়ে চলে গেছে। আর একটা আছে সেটা ভাঙা, সেটা আবার দোকানে রয়েছে। তিনটেই ছাতা রয়েছে ঘরে। তাই বাবা ভিজি ভিজি করলাগুলো তুলছে। আরে আজকে দেখো, আজকে তো জল আনার কোনো ব্যাপার নেই, বৃষ্টির জল তো প্রাকৃতিকভাবে আমরা পেয়েই যাচ্ছি। আজকে আর কোনো জলের অসুবিধা নেই আমাদের ঘরে।
ও বা,
ও বাবা, বড় বড়গুলো তুলো, বেশি ছোটটা তুলবে না।
ও কারেন্ট নেই, মাছ তো জল হয়ে রয়েছে, নষ্ট হয়ে যাবে না?
এই দেখো আমাদের ফ্রিজে চিংড়ি মাছ রাখা রয়েছে, আজকে তো সোমবার ওই জন্য।
ভেজে একটু গোছ করে থুয়ে দিয়ে, ভেজে থুয়ে দিয়ে।
হ্যাঁ,
আর কারেন্ট নেই, এখন কি যে হবে কে জানে, এটা তো রান্না হবে না আজকে।
নষ্ট হবে না?
এই না, আয় কই
আর তো বড়টা আছে।
না নেই। এই দেখো
আছে বড়টা নিচ দিকে আছে, দেখো।
খুব একটা বড় হয়নি, কিন্তু বাবা বলছে এগুলো আর বেশি বড়ও হবে না, এরকম সাইজেরই হবে। তো এই যে অনেকগুলোই হয়েছে, আর এর সাথে একটু আলু ঠালু দিয়ে ভাজি করলে বেশ অনেকটাই হবে, আমাদের হয়ে যাবে আজকের দিনের মতো। তারপরে পুঁই শাক তো রয়েছেই, আরো আছে। ও বাবা বলছে আরো আছে, অনেকই হয়েছে। আরো একদিন কিন্তু এনে রান্না করে খেয়েছি, তো তোমাদেরকে সেটা দেখানো হয়নি। অনেকগুলোই তো বাবা। ও এখানে কতটা মতো হবে তাও 300 মতো হবে না?
না, 200-250
ওই 250-300 যাই হোক
যা হোক, আমার আর আমার নাতি হয় আবার
আজকের দিন। ও বা বেশি ভিজো না, ওঠো ঘরে ওঠো।
না বেশি ভিজে
হ্যাঁ, শরীর খারাপ করলে আবার দোকানদারি বন্ধ হয়ে যাবে। খাবার জলটা শুধু আনতে হবে, এমনি হবে না।
না, খাবার দাবার আনতে হবে ও কালকে
ও জলটাও কালকে এনে রেখেছিস, আর আজকে ধোয়া মোছার জন্য যে জল সেটা তো আমরা পেয়েই যাচ্ছি বৃষ্টির জল। বৃষ্টি হলে আমাদের জানো তো একটু খুশি হয়, কেন বলো তো, আমাদের ওই জলগুলো অত দূর থেকে গিয়ে আনতে হয় না, তার জন্য। এমনি ঝড় না, শুধু বৃষ্টিটা হয় যাতে আমরা জলটা পেয়ে যাই। কষ্ট হয়, দোকানের সব জিনিসপত্র ভিজে যায়, তাও জলের জন্য খুব অভাব। কালকে তো প্রচুর ঝড় হয়েছে, তো নারকেল গাছ থেকে ওই যে নারকেলের ডেগাগুলো পড়েছে, তো বাবা যে তুলে তুলে বাইরে ফেলে দিয়ে। আর এই যে বৃষ্টি বন্যার মধ্যে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর এদিকে সকালে টিফিন করব, তার জন্য sooji বানাবো। এই যে তো sooji টা আগে একটু ভেজে নিই আমি। বোন কতটা দেব? পুরোটাই দিয়ে দেবো? আচ্ছা। মা বলছিল রুটি বানানোর কথা, কিন্তু বোন বলছে এই বৃষ্টির মধ্যে আর এখান থেকে তো আমাদের জল পড়ে, তো বলছে আর ঝামেলা করো না, তাড়াতাড়ি রান্না বান্নাটা করে নি। বৃষ্টি তো বোধহয় সারাদিনই হবে, তো ওই জন্য বললো রুটির ঝামেলা করো না, রান্না বান্নাটা সেরে নি, আর এই একটু sooji করো, করে সবাই মিলে খেয়ে নাও মুড়ি দিয়ে। তাই জন্য আর রুটি করার ঝামেলা করলাম না। বাবু এত দুষ্টামি করছিস তো, কোথাও পড়ে যাস না এই জল বৃষ্টির মধ্যে।
দোকান থেকে এক প্যাকেট গুঁড়ো দুধ এনে এর মধ্যে দেব। আর আমাদের দোকানে তো লিকুইড দুধ বিক্রি করে না, আগে করতো, তো ওই জন্য গুঁড়ো দুধ দিয়েই করবো এটা। আর এই বৃষ্টির মধ্যে বাবাকে এমনিতেও দোকানে আর পাঠাবো না, কারণ বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। এমনিতেই বাবা ভিজছে, ভিজে ভিজে ওইসব কাজ বাজ করলো কত কিছু, তাই জন্য বাবাকে আর পাঠাবো না। সুজিটা একটু হালকা লাল লাল করে ভেজে নেব,
এক বালতি দিয়ে বড় বালতি জল।
একটু কড়া ভাজা দিয়ে নিলে না একটু খেতে ভাল লাগে, মুখে বালি বালি মতো লাগে। তো sooji রান্না তো হয়ে গেছে, আর এবার সবার জন্য বেড়ে নিই। আর বোন sooji খাবে না, ওকে বলছিলাম যে কম মিষ্টি দিয়ে তোর জন্য তুলে রাখি, তুই সেটা খা। ও কারণ ও মিষ্টি জিনিস খেতে একদমই পছন্দ করে না, তার জন্য। তো ও বলছে না আমি খাবো না, তো আমি মা আর বাবা খাবো, তো আমাদের জন্য বেড়ে নিই। বোন বলছে আমি ম্যাগি বানিয়ে খেয়ে নেবো, তোরা খেয়ে নে। আমাদের ঘরে সবাই মিষ্টি জিনিস খেতে পছন্দ করে, বাবা তো মিষ্টির পোকা বলতে গেলে, আর ভাইও পছন্দ করে, আর আমারও মোটামুটি ভালোই লাগে। মা একটু কম খায়, আর বোনই শুধু মিষ্টি খেতে চায় না, কোনো ধরনের কোনো মিষ্টি খেতে চায় না। তাতে যদি ওর জন্মদিন হয় তো জন্মদিনের পায়েস করে দিলে সেটাও খেতে চায় না, ওই একটু চামচ দিয়ে নামমাত্র মুখে দেয়।
মুড়ি এনেছিস বোন?
সুজিটা তো মা আর বাবার জন্য বেড়ে নিয়েছি, আর মুড়ি ছিল না, অল্প কটা রয়েছে, ওই জন্য বোন দোকান থেকে গিয়ে আর এক প্যাকেট নিয়ে আসলো।
মুড়ি আনা হয়েছে?
তো এই যে ঢেলে নিচ্ছি আজকে sooji আর মুড়ি, এটাই টিফিন সকালের। তো আমরা খাবারটা খেয়ে নিই, আর এরপরে আবার তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো সেরে ফেলতে হবে। বৃষ্টি কাদার মধ্যে না ঘরটা মনে হচ্ছে যেন ভেজা ভেজা, ছোট্ট ঘর, আর তার মধ্যে বাইরে যাচ্ছে সবাই, ঘরে আসছে, তো ঘরটা কেমন জল এসে এসে না ভেজা ভেজা হয়ে গেছে। ওই জন্য দেখো আমরা সবাই আজকে খাটের উপর বসে খাচ্ছি একটু শান্তি করে। আর বাবা আবার বলছে যে বিকেলবেলা নাকি 5টার দিক দিয়ে একটু দোকানে যাবে, কালকে দোকানটা বন্ধ হয়ে গেছে। তো আমি মা বোন ভীষণ রাগারাগি করছিলাম, বলছিলাম যে এই বৃষ্টি কাদার মধ্যে তোমাকে দোকানে যেতে হবে না, কালকে বা পরশু দিনকে যাবে। তো বাবা বলছে না যাবো দোকানে। তো অনেকক্ষণ পরে আবার ক্যামেরার সামনে আসলাম, আর ফোনে চার্জও ছিল না, তাই টিফিন খাওয়ার পর থেকে তোমাদের সাথে আর কিছু শেয়ার করাও হয়নি। আর বাবা তো দোকানে গিয়েছিল, তো এই যে দোকান থেকে চলেও এসছে, এখন 9টা বাজে। কালকে একটা দিন দোকান বন্ধ করেছে, আজকে পাগলের মতো হয়ে গেছে দোকানে যাওয়ার জন্য। কালকে নাকি বাবা একটু খাসির মাংস খাবে, তার জন্য বলে আমি দোকানে না গেলে খাসির মাংস কি দিয়ে কিনবো, তাই জন্য আজকে 5টার সময় দোকানে চলে গেছে। এই যে দোকান থেকে, এই দেখো রাস্তায় তো হাঁটু সমান জল, যে প্যান্ট গুটিয়ে রেখেছে, এই জল কাদার মধ্যে ভেঙে গেছে দোকানে।
কাঠের স্টিক কাঠের।
সব হয়ে গেছে, একটা সিন্ধুক আছে।
ও কালকে কি খাসির মাংস হবে?
হ্যাঁ, অল্প একটু হবে।
কেন অল্প একটু কেন হবে?
খাবা না বাবা, খাবা না?
তা আমাদের পাঁচজন, চারজন পাঁচজন আর 1 কিলো বেশি লাগে।
আরে নে, খাবে না, খাবা না, চিকেন দিয়ে তুই নাও। ওই দেখছিস পোলার খাবে।
তো বাবা তো দোকান থেকে চলে এসছে, আর আসার সময় আমার জন্য আর বোনের জন্য একটা রোল নিয়ে এসেছিলো, আর মায়ের জন্য নিয়ে এসেছে এই যে চাল ভাজা। মা তো আবার রোল, চাউমিন, বিরিয়ানি এগুলো বাইরে থেকে কিনে কখনো খায়নি, আমাদের জীবনে দেখিনি, আর ঘরে বানালে খায় তখন। আর এই যে বাবা তার নাতিকে বারবার বলছিল ওকে একটু রোলটা দে, তো ওকে দেখো গোটা রোলটাই ধরিয়ে দিয়েছি, ও দেখো কত আনন্দ করছে। তো আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর MNT ব্লগে প্রথম এসে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।